হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো chicken popcorn recipe. আর এই চিকেন পপকর্নটা বানাতে গেলে আমরা জানি সবসময় চিকেন ব্রেস্ট ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে সবার হাতের কাছে কিন্তু থাকে না। কিন্তু বাড়িতে যখন রান্নার জন্য চিকেন নিয়ে আসে, সেই চিকেন থেকে যদি বোনলেস চিকেন কিছুটা তুলে রেখে দিই, আর যখন কিছুটা পরিমাণে বেশি হয় তখন কিন্তু এই রেসিপিগুলো এক এক সময় এক এক রকম আমি তৈরি করেই থাকি। আর এটা আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখতে পারেন। যখন বাড়িতে চিকেন আসবে কিছুটা বোনলেস চিকেন তুলে রাখতে পারেন, যখন একটু বেশি পরিমাণে হয়ে যাবে তখন এই রেসিপিগুলো রেডি করতে পারেন। তো দেখুন এখানে মাংসটা কিভাবে আমি কেটেছি। প্রথমে একটি মাংসের টুকরো নিয়েছি, নিয়ে সেটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর একটা অংশ থেকে আমি আবার একটু ছুরিটা দিয়ে ক্যারাচেভাবে করে কেটে নিচ্ছি। আর কাটাটা একটু ফলো করলে বুঝতে পারবেন একটু ক্যারাচেভাবে। এই কাটার কারণ হচ্ছে এটা অনেকটা ভিতর থেকে জুসি ভাব আসবে আর অনেকটা পাতলা হবে, যাতে করে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। দেখুন মাংস পিসগুলো কতটা ছোট বা বড় করছি সেটা কিন্তু হাতে নিয়ে বারবার করে দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখুন একটু ত্রিকোণ টাইপের হয়েছে, যেহেতু আমি ছুরিটা একটু ক্যারাচেভাবে কেটেছিলাম না, সেই জন্য এতে করে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে আমি একটু বাটার মিল্ক রেডি করে রেখেছিলাম, তার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছিলাম আর সামান্য হাফ চামচ ভিনিগার দিয়ে রেখেছিলাম। হাফ চামচ ভিনিগার আর হাফ কাপ দুধ দিয়ে এইভাবে বাটার মিল্কটা আমি রেডি করে রেখেছিলাম। তো সেটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব মাংসের সাথে। এতে করে মাংসটা ভীষণ জুসি হবে। যখন পপকর্নটা ভাজা করবো না, ভীষণ জুসি হবে। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন এইভাবে রেখে দিতে প্রায় আধা ঘন্টার কাছাকাছি। যদি হাতে কম সময় থাকে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিটও রাখতে পারেন, তো একটু সময় বেশি রাখলে সেক্ষেত্রে ভালো হবে। আর এখানে একটি মশলা রেডি করে নেব। এর জন্য এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে যদি বিট লবণ থাকে অবশ্যই হাফ চামচ বিট লবণ আর হাফ চামচ রেগুলার এই লবণটা দিতে পারেন, সাদা লবণ। এখন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। আর এখানে আমি দুটো এলাচ আর দারচিনিকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চাট মশলা আর এখানে আমচুর পাউডার। তো সমস্তটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয়। তো এই তিনটে জিনিস আমার একটু স্কিপ হয়ে গেছে, সেজন্য রেশিওটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, অবশ্যই একটু ফলো করে নেবেন। দারুচিনি, এলাচ আর লঙ্কার গুঁড়ো এই তিনটে যখন দিয়েছিলাম একটু স্কিপ হয়ে গেছে ক্লিপটা, সেই জন্য আমি বারবার করে বলে দিচ্ছি রেশিওটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, ফলো করে নেবেন। আর এখন দিয়ে দিলাম 1 চামচ চিনির পাউডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর যদি দেখেন দারুচিনি বা এলাচ গুঁড়ো করা নেই, সেক্ষেত্রে এই সমস্ত মশলা একসাথে দিয়ে একটু মিক্সি জারে ঘুরিয়ে নিলে একদম রেডি পপকর্নের এই স্পেশাল একটা মশলা। তো এটাকে সাইড করে এখন রেখে দেবো। দিয়ে চিকেনটাকে মশলার সঙ্গে মেখে নেব। তো এখন এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি।
যেহেতু মাংসের পরিমাণটা কম, সেই পরিমাণ বুঝেই কিন্তু আমি মশলাটা ব্যবহার করেছি। এখানে 1 চামচ রেগুলার রান্নার তেল ব্যবহার করেছি। আর এখানে একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে বাইন্ডিংটা আর একটু ভালো হওয়ার জন্য এখানে একটা ডিম দিয়ে দেব। তো সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো ডিমটা ফাটিয়ে নিয়েছি, নিয়ে এখন ডিমের সম্পূর্ণ অংশটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা রেডি করে রেখেছিলাম না, সেই মশলায় 2 থেকে 3 চামচ। আর এই মাংসের মধ্যে অন্য কোনো মশলা দেওয়া লাগবে না, যেহেতু এই যে মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে কিন্তু সমস্ত মশলার ফ্লেভারটা রয়েছে, সেই জন্য আলাদা করে কোনো মশলা ব্যবহার করতে হবে না। তো এখন এই সমস্ত উপকরণগুলো একটু ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে যে মাংসটা আগে থেকে রেডি করে রেখেছিলাম না, সেই মাংসটা এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো। তো তার আগে মশলাটাকেই আগে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এখান থেকে যে মাংসগুলো রেডি করে রেখেছিলাম বাটার মিল্কের মধ্যে, সেই মাংসটাকে আস্তে করে তুলে নেব। এর মধ্যে বাটার মিল্ক কিন্তু একদমই দেবো না, বাটার মিল্কটা একদম ঝরিয়ে নিয়ে আমি শুধু মাংসগুলোকেই তুলে দেব। তো সমস্ত মাংসটাকে তুলে নেওয়া হয়ে গেছে। নিয়ে এইভাবে আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর বাটার মিল্কটা আলাদা করে রেখে দিচ্ছি, ওটা আর কোনো কাজে লাগছে না আপাতত। তো এখন আমি এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও মেশাতে পারেন, চাইলে হাত দিয়েও মেশাতে পারেন। যেহেতু এর যে ব্যাটার মতন রয়েছে সেটা কিন্তু অনেকটাই পাতলা, সেই জন্য কিন্তু হাত দিয়ে না মেশালেও হয়ে যায়। এমনিতেই মাংসের সঙ্গে খুব সহজভাবে মিশে যাবে। আর মাংস কাটাটা খুব সুন্দর করে কেটেছি, যার জন্য মাংস সহজেই মশলার সঙ্গে মিশে যাবে। তো এখন এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর এখানে যে মিক্সড মশলাটা করে রেখেছিলাম না, সেই মশলা দিয়ে এখন সম্পূর্ণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যে 3টে উপকরণ দিয়েছি সেটাকে মিশিয়ে নেব। আর লবণটা অবশ্যই একটু চেক করে দেবেন, যদি প্রয়োজন মনে হয় তবে একটু লবণ ব্যবহার করতে পারেন এই ময়দার মধ্যে। তো এখন সব কিছু আমি একটু রেডি করে নেব। প্রথমে চিকেনটাকে সাইড করে রেখেছি, এদিকে আমি ময়দাটাকেও নিয়ে নিয়েছি, আর সাইডে নিয়েছি আইস ওয়াটার। যেহেতু এটা আইস ওয়াটার দিলে খুব সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে যাবে আর কোটিংটা খুব ভালো হবে, সেজন্য প্রথমে দেখুন এখান থেকে কিছুটা পরিমাণে মাংস নিয়েছি, নিয়ে ময়দার মধ্যে এইভাবে কোট করে নিলাম। তারপরে একটি ছালনি নিয়েছি, তার মধ্যে ভালোভাবে ময়দা যেটা এক্সট্রা রয়েছে সেটাকে চেলে নিলাম। নিয়ে এখন যে ঠান্ডা জলটা রেখেছিলাম না, সেই জলের মধ্যে একবার ডুবিয়ে দিচ্ছি। এতে করে এর উপরের লেয়ারটা না খুব ভালো হবে। তো এখানে আবারও ময়দার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে চেপে নিয়ে এইভাবে ঝেড়ে দিলে দেখুন হালকা একটা উপরের কোটিংটা কত সুন্দর হচ্ছে, অনেকটা KFC স্টাইলের হয়ে যাচ্ছে না? তাহলে এত সহজভাবে এই রেসিপিগুলো বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আমরা কিন্তু শুধু আমরা না, আমাদের বাচ্চারাও কিন্তু এইভাবে বাইরে খাওয়ার বায়না ভীষণ করে। যদি বাড়িতে আমরা একটু ভালোভাবে ধৈর্য ধরে বানিয়ে দিতে পারি, বাচ্চাদের বায়না মেটাতে পারি, তাহলে বাইরের খাওয়া কিছুটা হলেও কম হয় বাচ্চাদের বা নিজেদের। তো এখন এদিকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে যে পপকর্নগুলো রেডি হয়ে যাচ্ছে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ফ্লেমটা অবশ্যই চেষ্টা করবেন মিডিয়ামে রেখে সম্পূর্ণ ভাজাটা রেডি করার জন্য। আর খুব কাছে থেকে দেখাচ্ছি, দেখুন ওপরের কোটিংটা কতটা সুন্দর হয়েছে। শুধু দেখতেই সুন্দর হয় না, এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান তাহলে লাইক করবেন নিজেদের মানুষের কাছে, লাইক করবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন কথায় কথায় একটা সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। একটু উল্টো পাল্টে সম্পূর্ণটাই ভাজা করে নেবো আর কালারটাকে একটু ভালো করে নেবো। আর ফ্লেমটা তো মিডিয়ামে আছে, ভিতর থেকে একদম সফট হয়ে যাবে। তো এইভাবে একটু সম্পূর্ণটাই ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিতে হবে যাতে সব সাইডটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এখানে এতটাই গরম, তাও আমি হাতে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন এর উপরের কোটিংটা হয়েছে না একটু কেএফসি স্টাইলের, বাড়িতে বানানো, কিন্তু কেএফসি স্টাইলের মতন যদি দেখতে হয় বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। শুধু বাচ্চা না, বড়রাই। আর বাড়িতে কোনো অতিথি আসলে তারা তো বুঝতেই পারবে না কিনে এনে দিয়েছেন না নিজেরা বাড়িতে তৈরি করে দিয়েছেন। তাহলে যদি সহজভাবে অল্প কিছু চিকেন দিয়ে বাড়িতে থাকা, তাহলে কেমন হয়? এরম রেসিপি এক এক সময় এক এক রকম নিত্য নতুন রেসিপি যদি করে দেওয়া যায় বা নিজেদের খাওয়ার জন্য এক এক সময় এক এক রকম রেসিপি, তাহলে কেমন হয়? আর দেখুন এটা আমি অনেক কটাই একসঙ্গে তুলে নিয়ে দেখাচ্ছি। এতটাই গরম আমি ভালো করে দেখাতেও পাচ্ছি না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে ভালো করে বুঝতে পারেন যে দেখতেও কতটা সুন্দর হয়েছে। আর দেখুন ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি সম্পূর্ণ তুলে নেব। তুলে নিয়ে তেলটাকে এক্সট্রা যে তেলটা আছে সেটাকে ঝরিয়ে নেব। নিয়ে এখানে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে, বাকি যেগুলো আছে ঠিক একইভাবেই আমি ভাজা করে নেব। তো এখানে আমি একটা টিস্যু রেখেছি, টিস্যুর ওপরে রেখে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এর মধ্যে যে মিক্সড মশলাটা করে রেখেছিলাম না, সেই মশলাটা সামান্য একটু ছড়িয়ে দিতে হবে, দিলে একদম টেস্টটাকে একদম অনেক বাড়িয়ে দেবে আর একদম অন্যরকম লাগবে। অনেকটা কেএফসি স্টাইলের বা কেএফসির মতো টেস্ট এনে দিতে পারে স্পেশাল এই মশলাটার জন্য। তাহলে চেষ্টা করবেন এইভাবে বাড়িতে বানানোর জন্য। আর এখান থেকে একটা নিয়ে অবশ্যই ভেঙে দেখাচ্ছি, আসলে প্রচুর গরম, ভাঙা যাচ্ছে না, তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা জুসি হয়েছে। আর ওপরের কোটিংটা দেখেই বুঝতে পারছেন কেমন সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, তাহলে ওপরের কোটিংটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এইভাবে বানানোর চেষ্টা করবেন, একবারেই বানাতে পারবেন। যদি একটু স্কিপ না করে কেউ দেখে থাকেন তাহলে খুব সহজে এইভাবে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবেন।
আর ওপরের অংশটা দেখুন, দেখেই বোঝা যাচ্ছে। আর এই মশলাটা দেখুন আবারও একটু সামান্য দিয়ে দিচ্ছি, একটু মশলাটা কম মনে হয়েছিল সেই জন্য দিয়ে দিলাম। আর অবশ্যই লবণটা কিন্তু একটু চেক করে দেখবেন, যদি কম মনে হয় তাহলে লবণটা একটু দিয়ে নিতে পারেন, যেন বেশি না হয়। কম হলে কিন্তু এই মশলার মধ্যে লবণ দেওয়া আছে সেটা ব্যালেন্স করে দেবে, সেই জন্য মশলার পরিমাণটা একটু বেশি দিতে পারেন। তো আরও একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। প্রচুর পরিমাণে গরম, সবে গরম গরম ভাজা করছি আর আপনাদের সামনে দেখাচ্ছি। প্রচুর গরম আছে, তারপরেও দেখিয়ে দিচ্ছি শুধু আপনাদেরকে ভালোভাবে বোঝার জন্য। তাহলে যারা স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো।